আলহামদুলিল্লাহ, আমি আছি এখন ডাকবাংলোতে। মাশাআল্লাহ, এই হচ্ছে আমাদের পদ্মা নদীর ভিউ। প্রচুর রোদ, রোদের কারণে অনেক কিছুই ঝাপসা দেখাচ্ছে। যাই হোক, আমরা চেষ্টা করব। আর এই হচ্ছে আমাদের সেই গরুর হাট, এখন আর নেই, এটা ভাঙার কাজ চলতেছে, কালকে ইনশাল্লাহ খুলবো। এটা আমাদের ডেকোরেশন। আর আমরা আসছি এখন সেই ডাকবাংলোতে নারিশা, ভ্রমণ পিপাসুরা এখানে আসে ঘুরতে। মাশাল্লাহ, প্রচুর লোকজন এখন আসছে, প্রচণ্ড রোদ আসতেছে, রোদের কারণে একটু লোকজন কম, আর একটু সময় পর লোকজন কিছু বাড়বে। মাশাল্লাহ, আজকে চেষ্টা করব আপনাদের কিছু একটা দেখাতে নদীর ভিউ। এই যে ছোটো ছোটো নৌকোগুলো এখানে আছে, ভ্রমণ পিপাসুরা এই নৌকো নিয়ে ঘুরে বেড়ায়। মাশাল্লাহ, এই যে ট্রলারগুলো অনেক সুন্দর, ভ্রমণ পিপাসুরা ঘুরতে যাবে। রোদের কারণে সরি দেখাতে একটু কষ্ট হচ্ছে, আমার ভিডিও করতেও সমস্যা হচ্ছে। যেখানে লোকজন আছে, যথেষ্ট লোকজন আছে ওভারভিউতে, ছোট বাচ্চারা সেখানে খেলতেছে। মাশাল্লাহ, প্রচুর লোকের সমাগম হয় প্রতিদিনই এখানে। আর ভাসমান দোকানগুলো তো প্রতিদিনই বসে। আলহামদুলিল্লাহ, এখানে লোকের ভিড় সব সময় থাকে। এই যে দেখতেছেন নদীর ভিউ, আর এই যে ট্রলারগুলো বসে আছে, ঘুরতে বেড়াতে যাবে লোকজন, যথেষ্ট লোকজন হয় এখানে প্রতিদিনই। ভ্রমণ পিপাসুরা দেশের বিভিন্ন স্থান থেকে এখানে আসে, আপনিও আসতে পারেন, যথেষ্ট সুন্দর। এই যে ভাসমান দোকানগুলো পসরা সাজিয়ে বসেছে, বাচ্চাদের খেলনা, মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর।
আরে না, কেমন খেলাটা।
ফুচকার দোকানগুলো মাশাআল্লাহ, প্রচণ্ড দোকান বসে এখানে, দোকানের সারি সারি দোকান।
এখানে প্রচুর লোকের সমাগম, অনেক লোক হয়। ভাসমান দোকান, অনেক ভাসমান দোকান এখানে, ফুচকা চটপটি থেকে শুরু করে। আর এই হচ্ছে মেইন রাস্তা, যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। আমাদের ফুচকার দোকান এখানেও ভাসমান, জি এখানে ভাসমান অনেক দোকান আছে, চলে আসতে পারেন সবাই ইনশাল্লাহ। মাশাল্লাহ, যথেষ্ট লোকজন আছে এখানে। এটা হচ্ছে আমাদের মুকসুদপুর ডাকবাংলো। এখানে প্রচুর লোকের সমাগম হয় প্রতিদিনই। আপনিও আসবেন তাহলে ইনশাআল্লাহ। যথেষ্ট লোকজনের সমাগম হয় প্রতিবার। ভাসমান দোকানগুলো এখানে সাজিয়ে বসেছে, ছোট থেকে বড়রা সবাই এখানে ফুচকা আনন্দ ফুর্তির জন্য আসে। আপনারাও চলে আসবেন। এটা বছরের 11 মাসে এখানে জমজমাট থাকে, শুধু রমজান মাসটা বাদে। যাই হোক, চলে আসবেন সবাই। ছোট দোকান এই যে ভাসমান দোকান, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দোকান সাজিয়ে বসেছে সবাই। ভাসমান দোকানগুলো আলহামদুলিল্লাহ। চেষ্টা করব আপনাদের ভালোভাবে দেখানোর। যাই হোক, রোদের কারণে সমস্যা হচ্ছে, একটু চেষ্টা করে দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে বাচ্চাদের খেলনা, এই যে পাপড় ভাস্তা বেচতেছে ভাই।
এখানে অনেক জায়গা, অনেক লোকজন আছে, গাড়ি ফাড়ি রাখছে পার্কিং করে।
মাশাআল্লাহ। হ্যাঁ, একটু জায়গার সমস্যা, জায়গার স্বল্পতা, পানি নদীর অনেক উপরে উঠে গেছে, তাই জায়গার স্বল্পতার কারণে দোকানগুলি এখন রাস্তার পাশেই বসতে শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। এই যে মেইন রাস্তা, এখানেই বসছে প্রচুর এখানে।